আপনারা জানেন, নবম পে কমিশন বা স্কেল গঠনের জন্য অনেকদিন ধরে কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা আন্দোলন করে আসছেন। তারই পরিপ্রেক্ষিতে হতে যাচ্ছে বারোটি ধাপের নবম পে স্কেল।
সকলের দাবি কিন্তু একটাই, কারণ আমাদের কিন্তু প্রত্যেকেরই পেটে খিদা।
এই বিষয়ে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা কি ভাবছেন, এসব নিয়ে আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সর্বনিম্ন একুশ হাজার টাকা মূল বেতন করে পে স্কেল গঠন করল সরকার। এছাড়া ভ্রমণ ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির নতুন সুখবর দিল সরকার। নয়া দিগন্ত আজকে পত্রিকায় বলা হচ্ছে, সর্বশেষ পে স্কেল ঘোষণা ছয় বছর অতিক্রান্ত হয়েছে। মুদ্রাস্ফীতি এবং দ্রব্য মূল্যসহ জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে নবম পে স্কেল ঘোষণা সহ বিভিন্ন দাবিতে বাংলাদেশ কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম সহ কয়েকটি সংগঠন দীর্ঘদিন ধরে আলোচনা সভা, সংবাদ সম্মেলন, মানববন্ধন, স্মারকলিপি প্রদান ইত্যাদি বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এসব দাবি যৌক্তিকতার পর্যালোচনা এবং সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করা হলে সরকারি কর্মচারীদের আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক অধিশাখা দুই এর উপসচিব জুবাইদা মান্নান স্বাক্ষরিত একটি গোপনীয় প্রতিবেদনে এই আশঙ্কা প্রকাশ করা হয়। অর্থ মন্ত্রণালয় প্রেরিত এই প্রতিবেদনে বলা হয়েছে, অষ্টম পে স্কেলে সরকারি কর্মচারীদের বেতন ভাতা প্রায় শতভাগ বৃদ্ধি করা হয়, তবে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করা হয়। এই কারণে কর্মচারীদের মধ্যে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মধ্যে পে স্কেল বাস্তবায়ন শুরু থেকেই অসন্তোষ ছিল। তাদের সংগঠন এগারো থেকে বিশতম গ্রেডের সরকারপন্থীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম বিভিন্ন সময় টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতনের গ্রেড সংখ্যা হ্রাসের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করছে। সর্বশেষ অষ্টম বেতন স্কেল সুপারিশ অনুযায়ী স্থায়ী বেতন কমিশন এবং ছয় বছর অতিবাহিত হলেও নতুন বেতন কমিশন গঠিত না হওয়ায় সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন নবম পে কমিশন গঠন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনের পর্যালোচনা করে বলা হয়, দুই হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম এবং সর্বশেষ পে স্কেল ছয় বছর পর ইতোমধ্যে মুদ্রাস্ফীতি যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য। গত ছয় বছরে বাড়ি ভাড়া, পরিবহন, শিক্ষা, চিকিৎসা, তেল, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদির দ্রব্যমূল্য বৃদ্ধিতে জীবনযাত্রা ব্যয় বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। সরকারি কর্মচারী, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রায় এর প্রভাব পড়েছে। ফলে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেলের দাবিতে নানা কর্মসূচি পালন করছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পাঁচ দফা দাবির বিষয়টি বর্তমানে অর্থ মন্ত্রণালয়ের পরীক্ষাধীন রয়েছে।
সংগঠনটির নেতাদের সূত্রে জানা যায়, তাদের দাবির বিষয়ে আশানুরূপ সাড়া পাওয়া না গেলে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তারা নতুন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে পারেন। অন্যদিকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ পূর্ব ঘোষিত বিভাগীয় সমাবেশের কর্মসূচি শেষে যে কোনো সময় ঢাকা মহাসমাবেশ সহ বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে পারে বলে জানা গেছে। উভয় সংগঠনের দাবি প্রায় অভিন্ন হওয়ায় তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারে। বর্তমানে উল্লিখিত আন্দোলনের সাথে বাংলাদেশ সচিবালয় সরকারি কর্মচারীদের কোনো সম্পৃক্ততা না থাকলেও নতুন পে স্কেলের দাবিটি সরকারি কর্মচারীদের কাছে জনপ্রিয় হওয়ায় তারাও বৃহত্তর আন্দোলনে যোগ দিতে পারে এবং সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যেই সেই আন্দোলন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতারা নতুন পে কমিশন গঠনসহ বিভিন্ন দাবিতে ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন অঞ্চলে নানা কর্মসূচি পালন করছেন। তারা কর্তৃপক্ষের বিনা অনুমতিতে নিজ কর্মস্থলের বাইরে গিয়ে সভা সমাবেশ এবং উস্কানিমূলক বক্তব্য রাখছেন, যা চাকরি বিধিমালা অনুযায়ী সরকারি কর্মচারীদের বিভাগীয় শৃঙ্খলা এবং আচরণবিধির পরিপন্থী। এগুলো বিবেচনা করে ছয় দফা সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সুপারিশগুলো হলো, ভবিষ্যতে নতুন পে স্কেল প্রণয়নকালে এক ধাপে প্রায় দ্বিগুণ বেতন বৃদ্ধি না করে কয়েক ধাপে পর্যায়ক্রমে বেতন বৃদ্ধি করা যেতে পারে। সরকারি কর্মচারীদের দাবিগুলোর যৌক্তিকতা পর্যালোচনা করা যেতে পারে। মুদ্রাস্ফীতি বিবেচনায় নিয়ে অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা প্রদানের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। সরকারি কর্মচারীদের চাকরি বিধিমালা লঙ্ঘিত হয় তাদের এমন যে কোনো তৎপরতার বিরুদ্ধে বিধি অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আন্দোলনরত সংগঠনের নেতাগুলোর উপর গোয়েন্দা নজরদারি জোরদার করা যেতে পারে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নয়া দিগন্তের আজকের পত্রিকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় গোপনীয় প্রতিবেদন সরকারি কর্মচারীদের আন্দোলন ছড়িয়ে পড়ার যে আশঙ্কা দেখা দিচ্ছে এবং এটি মূলত এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য একটি প্রাণের দাবি, আর এই দাবিটি পূরণ করা হলে আন্দোলনের যে আশঙ্কা দেখা দিচ্ছে সেটা আর থাকবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মূল বেতন গ্রেড হচ্ছে বারোটি এবং বেতনের অনুপাত হচ্ছে এক অনুপাত পাঁচ এবং এখানে প্রথম শ্রেণীর গ্রেড এক এর মূল বেতন হবে এক লাখ দশ হাজার টাকা। গ্রেড দুই পূর্বের গ্রেড দুই এবং তিন এর মূল বেতন হচ্ছে ছিয়াশি হাজার টাকা। গ্রেড তিন পূর্বের যেটিকে আমরা বলছি চার এবং পাঁচ নম্বর গ্রেড মূল বেতন হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। গ্রেড পাঁচ যেটিকে আমরা পূর্বে বলতাম আট নম্বর গ্রেড এবং মূল বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। গ্রেড ছয় এবং পূর্বে যেটিকে নয়তম গ্রেড আমরা বলতাম তার মূল বেতন হবে একান্ন হাজার টাকা। দ্বিতীয় শ্রেণীর গ্রেড সাত পূর্বে যেটিকে দশম গ্রেড বলা হতো এখন সেটা মূল বেতন হচ্ছে ছিয়াশি হাজার টাকা। গ্রেড আট পূর্বে যেটিকে এগারো এবং বারোতম গ্রেড বলা হতো সেটি হচ্ছে এখন একচল্লিশ হাজার টাকা। তৃতীয় শ্রেণী হিসাবে আমরা যদি দেখি সেখানে দেখতে পাচ্ছি গ্রেড নয় পূর্বে যেটিকে আমরা তেরো এবং চোদ্দতম গ্রেড বলতাম সেটার মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার টাকা। গ্রেড দশ পূর্বে যেটিকে পনেরো এবং ষোলোতম গ্রেড আমরা বলতাম, তার মূল বেতন হবে একত্রিশ হাজার টাকা। চতুর্থ শ্রেণী গ্রেড এগারো, পূর্বে যেটিকে সতেরো এবং আঠারোতম গ্রেড বলতাম, তার মূল বেতন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এবং গ্রেড বারো, পূর্বের উনিশ এবং বিশতম গ্রেড সর্বনিম্ন এটি বেতন স্কেল একুশ হাজার টাকা পূর্ব নির্ধারণ করা হচ্ছে এবং প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হওয়ার ব্যাপারটি এখানে প্রাধান্য পাচ্ছে। পদোন্নতি না দিতে পারলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতা গ্রেড চাওয়া হয়েছে এবং উচ্চতা গ্রেডে কোনো সুনির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতা গ্রেড পেলে কমপক্ষে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনে ষাট পার্সেন্ট দিতে হবে। ভ্রমণ ভাতা মাসে তিন হাজার টাকা, টিফিন এবং লাঞ্চ ভাতা মাসে ছয় হাজার টাকা, চিকিৎসা এবং পরিবারের জন্য সাত হাজার টাকা, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য পাঁচ হাজার টাকা এবং দুই সন্তানের জন্য দশ হাজার টাকা, উৎসব ভাতা দুইটা মূল বেতন চাই এবং যেটিতে বলা হচ্ছে বছরে দুইবারে এবং চারটি মূল বেতন হওয়া চাই এবং নববর্ষ ভাতা মূল বেতনের ফিফটি পার্সেন্ট, শ্রান্তি বিনোদন ভাতা তিনটা মূল বেতন, বিদ্যুৎ বিল বাবদ পনেরোশো টাকা, গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা এবং পিতামাতার ভাতা বাবদ পাঁচ হাজার টাকা বৃদ্ধি করা হচ্ছে। সময় সময় বাজার মূল্য যদি বৃদ্ধি পায় তাহলে সেটার সঙ্গে সমন্বয় করতে হবে এবং দুর্নীতি করলে বা প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল কিংবা মৃত্যুদণ্ড হওয়া চাই।
সকলের দাবি কিন্তু একটাই, কারণ আমাদের কিন্তু প্রত্যেকেরই পেটে খিদা, আমরা কিন্তু ক্ষুধার্ত। আর আপনারা কিন্তু, আমার ছোট ভাই গোলাপ বলে গেছে যে আপনারা কিন্তু নামার জায়গা আছে, আপনারা রাস্তায় নামতে পারেন। আর আমরা কিন্তু সবসময় চার দেয়ালের ভিতরে জেলখানায় বন্দি থাকি এবং আমাদের সাথে সব সময় গোয়েন্দা সংস্থার লোকজন আঠার মতো লেগে থাকে। আমরা কিন্তু মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করতে পারি না, পারি পারি না। অথচ দেখেন এই সকল দাবি দেওয়া সকল কিছু আমাদের হাত দিয়েই কিন্তু হয়। আমরা ডিসিশন মেকারদের সাথে কাজ করি, আমরা আমাদের হাত দিয়ে আমরা টাইপ করি, সব কিছু করি। বড় বড় স্যাররা সব কিছু নিয়ে যাচ্ছে, সব লোক নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে না? যাদের পায়ের নিচে মাটি নাই তারাই কিন্তু ভালো অবস্থানে আছে, তাদের পথ নাই, কোনো জায়গা নাই, তারা কিন্তু দালালি করে বেড়াচ্ছে, মানে পদ পদবি দিয়ে। আর তারা কিন্তু পকেট কমিটির লোক। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ এই অনুষ্ঠানে আপনারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের দুঃখ কষ্ট বেদনা সবই কিন্তু আমরা শুনলাম, শুনলাম না? তবে তার তার আগে আমার পরিচয়টাও তো আপনারা জানেন না মনে হয়, তাই না? আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি পার্সোনাল অফিসার, মন্ত্রী পরিষদ বিভাগে আছি। মন্ত্রী পরিষদ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, আর বাংলাদেশ সচিবালয় পার্সোনাল অফিসার অ্যাসোসিয়েশনের সভাপতি, আর বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ, যেটা আমরা সেন্ট্রাল কমিটি হিসাবে মানে পরিচালিত হয়, সেটার কার্যকরী সভাপতি। তো আজকে আসলে সকলের দাবি কিন্তু একটাই, একটা না, কারণ আমাদের কিন্তু প্রত্যেকেরই পেটে খিদা, আমরা কিন্তু ক্ষুধার্ত। আর আপনারা কিন্তু, আমার ছোট ভাই গোলাপ বলে গেছে যে আপনারা কিন্তু নামার জায়গা আছে, আপনারা রাস্তায় নামতে পারেন। আর আমরা কিন্তু সবসময় চার দেয়ালের ভিতরে জেলখানায় বন্দি থাকি। সকাল নয়টা থেকে পাঁচটা ছয়টা সাতটা আটটা পর্যন্ত আমরা কিন্তু জেলখানায় বন্দি থাকি এবং আমাদের সাথে সব সময় গোয়েন্দা সংস্থার লোকজন আঠার মতো লেগে থাকে।
আমরা কিন্তু মুখ দিয়ে কোনো কিছু প্রকাশ করতে পারি না, পারি পারি না। অথচ দেখেন এই সকল দাবি দেওয়া সকল কিছু আমাদের হাত দিয়েই কিন্তু হয়। আমরা ডিসিশন মেকারদের সাথে কাজ করি, আমরা আমাদের হাত দিয়ে আমরা টাইপ করি, সব কিছু করি। বড় বড় স্যাররা সব কিছু নিয়ে যাচ্ছে, সব লোক নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে না? আমরা কিন্তু আমাদের দাবি দেওয়া কিন্তু আদায় হয় না। হয় না কেন বলেন? আমাদের কারণেই হয় না। আমরা কিন্তু আজকে দীর্ঘ পনেরো বছর যাবৎ কোনো কোনো প্ল্যাটফর্ম পাই নাই, কোনো মানে পরিবেশ পাই নাই আপনার দাবি দেওয়া আদায় করার জন্য। যাদের কথা বলছিলেন দালাল, যাদের পায়ের নিচে মাটি নাই, তারাই কিন্তু ভালো অবস্থানে আছে। তাদের পথ নাই, কোনো জায়গা নাই, তারা কিন্তু দালালি করে বেড়াচ্ছে মানে পদ পদবি দিয়ে, আর তারা কিন্তু পকেট কমিটির লোক। আজকে যারা আপনাদের সামনে এসেছে, বাংলাদেশ সচিবালয় ঐক্য পরিষদের যারা নেতা নেতৃবৃন্দ আসছে, তারা কিন্তু নির্বাচিত প্রতিনিধি, নির্বাচন করে জনগণের ম্যান্ডেট নিয়ে আজকে কিন্তু আমরা আপনাদের কাছে আসছি। আগের দিন আপনারা ভুলে যান, সেই পনেরো বছরের ইতিহাস ভুলে যান। আমরা আপনারা আমাদের কাছে যেতে হবে না, আমরা আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ। আর আমি আরেকটা বিষয় বলবো আপনাদেরকে, আমাদের চৌকস সাধারণ সম্পাদক আছে, চৌকস সভাপতি মহোদয় আছে, ওনাদের নেতৃত্বেই কিন্তু আমরা সচিবালয়ে নেতৃত্ব মানে দিয়ে দেওয়া শুরু করেছি। গত মার্চের ষোলোই মার্চ দুই হাজার তেইশ তারিখে আমাদের নির্বাচন হয়েছে, গত সাতাইশ বছর পর। সেই সাতাইশ বছরে নির্বাচন হয়েছে এবং নির্বাচনে আমরা সকলে জনগণের এবং কর্মচারীদের ম্যান্ডেট নিয়েই কিন্তু আমরা আমাদের চেয়ারে বসছি। আমাদের সেই সুযোগ কিন্তু আমরা আর পাই নাই, গত পনেরো বছর কিন্তু আমরা বঞ্চিত ছিলাম। তবে আপনারা কেউ হতাশ হবেন না, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী সবাই, যারা অফিসার, যাদের পদ পদবী সচিব, তারাও কিন্তু কর্মচারী, কর্মচারী না? তবে আমরা সেই পরিবেশ পাই নাই আমাদের দাবি দাওয়া উপস্থাপন করার মতো। এখন আপনাদের অশেষ মেহেরবানিতে আমরা কিন্তু সেই পরিবেশ পেয়েছি। আমাদের আমাদের মানে কর্মচারীদের অঙ্গনের যে সমন্বয়ক আমাদের মাননীয় সচিব মহোদয়, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম স্যার, স্যার কিন্তু অত্যন্ত পজিটিভ মাইন্ডের লোক এবং উনি কিন্তু সময় সময় আমাদের নিয়ে বসতেছে, আপনাদের দাবি দাওয়া কিন্তু আমরা উপস্থাপন করছি। এবং ইতিপূর্ব আপনাদের সাথে কিন্তু আমার আমিও বসছিলাম, মনে আছে কিনা আপনাদের? আমিও কিন্তু বসছিলাম। তো যাই হোক, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা বারবারই বলেছেন পে স্কেলের ব্যাপারে, ইনশাআল্লাহ দিলে পে স্কেল আমি আশা করতেছি আপনারা হয়তো আমাদের নতুন গভর্নমেন্ট আসছে, আমরা আমার গভর্নমেন্টের জন্য অনেক কাজ করেছি, আমাদেরকে দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করেছি, আপনারাও করেছেন। আমরা ইনশাআল্লাহ দিলে আশা করি এটা পাবো। আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? আর আপনাদের যত দাবি দেওয়া আছে এবং যত কিছু আছে আমরা যথাযথভাবে আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা এতে কার্পণ্য করব না। আর আরেকটা বিষয় আমি বলবো, আপনারা ষোলো ষোলো বিশ, সতেরো বিশ, এগারো বিশ সবাই আমরা কর্মচারী, তবে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে চাই। সবাই আমরা সারা বাংলাদেশের কর্মচারী, আমরা একটা প্ল্যাটফর্মে আসতে চাই। আপনারা কি সবাই রাজি? যদি আপনারা রাজি থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের নেতৃবৃন্দের সাথে সমন্বয় রাখবেন এবং আপনাদের নেতৃবৃন্দরাও আমাদের সাথে সমন্বয় করবেন, আমরা নিজেরাই করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আমাদের দাবি দেওয়া কিন্তু মানে একদম কম। আর আরেকটা বিষয় বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আন্তর্জাতিকভাবেই কিন্তু মমতাময়ী মা, ঠিক আছে, মমতাময়ী মা, ওনার কাছে কিন্তু যা যায় সব কিছু অনুমোদন হয়, এটা তো আপনারা জানেন। ওনার কিন্তু অনেক মন বড়, উনি অপেক্ষায় থাকে কখন আমার লোকের আসবে। ওনার পর্যন্ত পৌঁছতে পারলেই, উপস্থাপন করতে পারলেই কিন্তু উনি সব কিছুই অনুমোদন করেন। তবে আমাদের এই পর্যন্ত গত পনেরো বছরে আমরা এই পর্যন্ত পৌঁছতে পারি নাই। ঠিক আছে? আপনাদের ব্যানার দিয়ে কিছু মানে লুটেরা লুটপাট করছে, পদ পদবি ব্যবহার করছে, আর এই এই কারণে তারা থাকার কারণে আমিও কিন্তু তিনশো কোটি টাকার মামলা খাইছি। কথা বলছেন? সেই মামলার আসামি কিন্তু আমিও আমিও কিন্তু বাদ যাই নাই। অথচ আমার জীবনে কোনোদিন কারো কাঁচা লাইলে পাড়া দেয় নাই, কাঁচা লাইল বুঝেন তো, কোনোদিন লাইলে পাড়া দেয় নাই, কারো কাছে অন্যায় করি নাই, কোনো অন্যায় কাজ করি নাই।
বিশতম গ্রেডে যারা চাকরিতে জয়েন করে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে তাদের পরিবারের অবস্থা, বাচ্চাদের ঠিকমতো লেখাপড়া করাতে পারছে না, ঠিকমতো বাসার বাজার করতে পারছে না, ভালো কাপড় পরিধান করতে পারতেছে না, সব দিক মিলে যদি বলেন যে আমরা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত যদি সমাজ বলেন, সেটা হলো চাকরিজীবী সমাজ। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা সবচেয়ে অবহেলিত। এখন এগারো থেকে বিশ গ্রেডের এই চাকরিজীবীদের অধিকার আদায় ফোরাম দীর্ঘদিন থেকে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে শুধুমাত্র কর্মচারীদের অধিকারটুকু আদায় করার জন্য। আমি আশা করব আমরা যারা জেলা, উপজেলা, বিভাগ এবং মহানগর পর্যায়ে যারা নেতৃস্থানীয় আছি, আমরা আমাদের এই কেন্দ্রীয় নির্বাহী পরিষদকে আমাদের সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব, যাতে আমাদের আগামী দিনগুলোতে আমাদের যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং আমাদের ঐক্যবদ্ধ থাকলে আমাদের দাবিগুলা সহজে আদায় হবে। আপনারা জানেন, বেতন বৈষম্য এমন প্রকট আকারে ধারণ করছে যে আমরা যারা বিশতম গ্রেডে যারা চাকরিতে জয়েন করে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে তাদের পরিবারের অবস্থা, বাচ্চাদের ঠিকমতো লেখাপড়া করাতে পারছে না, ঠিকমতো বাসার বাজার করতে পারছে না, ভালো কাপড় পরিধান করতে পারতেছে না। সব দিক মিলে যদি বলেন যে আমরা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত যদি সমাজ বলেন, সেটা হলো চাকরিজীবী সমাজ। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা সবচেয়ে অবহেলিত। এখন আমি আহ্বান জানাবো সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো বঙ্গবন্ধু কন্যা, আপনি বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার উচিত এই কর্মচারীদের দিকে আপনার নজর দেওয়া। আমি আশা করবো এখানে এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি সহ সরকারের উচ্চ মহলের গোয়েন্দা সংস্থার লোকরা এখানে উপস্থিত আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা দেখেন আমরা কত কষ্টে আছি, আপনারা সেটা তুলে ধরেন। আপনারা জানেন যে আমরা সরকারের কর্মচারী, আমরা সরকারের সহায়ক, আমরা সরকারের বিরোধী নয়। এই জিনিসটা স্পষ্ট করতে হবে যে আমরা সরকার বিরোধী নয়, আমরা সরকারের সহায়ক। আমাদের আমাদের অবস্থান থেকে আমাদেরকে ধৈর্য ধারণ করার যেটুকু ক্ষমতা, সেটার বাঁধ যদি ভেঙে যায় তাহলে শুধু বাংলাদেশের এই আঠারো লক্ষ কর্মচারী কিন্তু ঘরে বসে থাকবে না। সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি পনেরো লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশের জায়গা দিয়ে ঘর বাড়ি করে দিয়ে তাদের খাবার, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে দিতে পারেন, আপনি কেন যারা আপনার সরকারকে সহযোগিতা করে, যারা আপনার সরকারের সবসময় সহায়ক হিসেবে কাজ করে, তাদেরকে কেন পারবেন না? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার প্রতি সেই কষ্ট রাখতে চাই। স্বাধীনতার মাসে এসে স্বাধীনতার মাসে এসে আজকে তিপ্পান্ন বছরে এখানে দাঁড়িয়ে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এখন কেন বেতন বৈষম্য নিয়ে আমরা দাঁড়াতে হবে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনি মানবতার নেত্রী, আপনি মহানবতী, আপনি বাংলাদেশের সবকিছু বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী আপনার হস্তক্ষেপ আপনার হস্তক্ষেপ ছাড়া বাংলাদেশে কোন ধরনের সব ইয়েগুলো শুধু মাননীয় প্রধানমন্ত্রী আপনার মাধ্যমে সমাধান হয়েছে। আমরা আশা করবো মাননীয় নেত্রী, আপনার নেতৃত্বে, আপনার মুখের বাণীতে আমাদের এই এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সমস্যার সমাধান হবে। মাননীয় নেত্রী, এই স্বাধীনতার মাসে আমরা আশা করবো মাননীয় নেত্রী এই স্বাধীনতার মাসে নবম পে স্কেল ঘোষণা করবেন এবং আমাদের এই কর্মচারীদেরকে আপনি বাঁচাবেন। মাননীয় নেত্রী, আমাদের সন্তানদের বাঁচাবেন, আমাদের সন্তানদের চিকিৎসা যাতে দিতে পারি, আমাদের সন্তানদের যাতে শিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই বিষয়গুলো মাননীয় প্রধানমন্ত্রী আপনি খেয়াল রাখবেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনগুলোতে কেন্দ্রীয় কমিটি কর্তৃক যে কর্মসূচিগুলো দেওয়া হবে, আমরা সকলেই অংশগ্রহণ করে আমরা সেই কর্মসূচিগুলোকে শক্তিশালী করব এবং প্রোগ্রামগুলোকে সফল করব। সেই আশা এবং প্রত্যাশা রেখে কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।